মাংস খাওয়ার পালা শেষ, এখন হচ্ছে ভুড়ি পায়া খাওয়ার পালা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? ঈদের ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও আপলোড দিতে পারছি না, তো আমাকে কেউ ভুলে যাবেন না। এখানে আমি 1.5 কিলো খাসির ভুড়ি কেটে রেডি করার পরেও ফুটন্ত গরম পানিতে হলুদ দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে ভুঁড়িগুলো খুব ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিব। এর জন্য আমি একটি হাঁড়িতে 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। এরপরে এখানে আমি 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখন আমি দিয়ে দিব এখানে লবঙ্গ, দারচিনি, তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ এবং গোলমরিচ দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতোই নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। ভুড়ি রান্নার ক্ষেত্রে মশলার পরিমাণটা বেশি করে দিতে হয়, তাহলে ভুড়ির খেতে অনেক বেশি মজার হয়। মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করা খাসির ভুঁড়িগুলো। এখন আমি ভুঁড়িগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো এভাবে মাখিয়ে আমি 30 মিনিট রেখেছি। 30 মিনিট পরে ভুঁড়িগুলো চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করব। এতে করে পেঁয়াজটা অনেকটা গলে আসবে এবং মশলাটাও খুব ভালোভাবে কষানো হবে। এই তো ফিরে আসছি আমি 5 মিনিট পর, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আমি মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এই ভুড়ি রান্নার ক্ষেত্রে আমি অবশ্যই গরম পানিটা ব্যবহার করি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। তো আমার কাছে গরম পানি ব্যবহার করলে মনে হয় বড়িটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি প্রথম অবস্থায় ব্যবহার করেছি, এখন আমি আবারও দিয়ে দিচ্ছি। আমার কাছে ভুড়ি রান্নার সময় পর্যায়ক্রমে মশলাগুলো ব্যবহার করলে ভুড়িটা খেতে বেশি মজার হয়। আপনারা চাইলে সব মশলাগুলো প্রথম অবস্থায় ব্যবহার করতে পারেন। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে একবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও 30 মিনিটের মতো রান্না করেছি। এ পর্যন্ত আমি 35 মিনিট ভুঁড়িগুলো রান্না করেছি, দেখতে পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বড় বড় টুকরো করে রাখা 4 টুকরো টমেটোর কুচি। এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিংক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি 1.5 কাপ ফুটন্ত গরম পানি। এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব ভুঁড়িটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো ফিরে আসছি আমি আরও 20 থেকে 30 মিনিট পর। এর মাঝে আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভুঁড়ির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এভাবেই আমি আরও 10 মিনিটের মতো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভুঁড়ির কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়িটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন আমি আরেকটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা দুটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা ছটে করে নিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 1 চা চামচ কাঁচা আস্ত জিরা। আস্ত জিরাটাকেও আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে পেঁয়াজ এবং মরিচটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিব। এই পেঁয়াজটাকে আমি ভেজে একদম সফট করে ফেলবো না, ক্রাঞ্চিনেস রেখেই পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে রান্না করে নেওয়া ভুঁড়িগুলো। আমার এই সেম রেসিপিতে আপনারা ভুঁড়িটা রান্না করে দেখবেন। এটাকে ভুরির কালা ভুনা বলে বা বট ভাজিও বলতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা এবং এলাচের গুঁড়া। এলাচ আর জিরাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম আমার ভুরির কালো বোনাটা রেডি। এটা রুটি, পরোটা, খিচুড়ি, ভাত সব কিছুর সাথে খুবই মজার হয়। তো রেসিপিটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন গরম গরম ভুঁড়িগুলো সার্ভ করে নিচ্ছি এবং গরম গরমই খেয়ে নিচ্ছি, একদম অসাধারণ ছিল। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করি সবার ঈদ খুব ভালো কেটেছে। আল্লাহ হাফেজ।